আসসালামু আলাইকুম, আশা করতেছি সবাই ভালো আছেন। এই পড়ন্ত বিকেলে সূর্যের উকিঝুঁকির মধ্যেই চলে আইছি একটা সুন্দর জায়গায় একটু প্রশান্তি পাওয়ার জন্য। আর বোর্ডে লেখা দেখেই বুঝতে পারতেছেন এই জায়গাটার নামই হচ্ছে প্রশান্তি। প্রশান্তি কেন নাম দিয়েছে একটু পরে বুঝতে পারবেন, ভিতরে যখন ঘোরাঘুরি করব। তা এই জায়গায় ঢুকতেই প্রথমে একটা গাছ দিয়ে ঘেরা গেট পাওয়া যাবে। গেটটা দিয়ে ঢোকার পরেই বাম হাতে এই যে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে প্রশান্তি ক্যাফে। এই ক্যাফেতে কিন্তু সুন্দর মজাদার খাবার পাওয়া যায়। আর তার পাশেই রয়েছে এরকম ছোট্ট একটা মাঠ, যার ভিতরে চেয়ার টেবিল পাতানো। এই চেয়ার টেবিলে বসেই এই ক্যাফের খাবারগুলো ট্রাই করা যাবে। আর তার পাশেই রয়েছে এরকম সুন্দর হাঁটার জায়গা, পাশেই রয়েছে একটা পুকুর। আর ওই যে দেখা যাচ্ছে সূর্য উঁকি মারতেছে, এটা কিন্তু পড়ন্ত বিকেল। আর এই পড়ন্ত বিকেলেই কিন্তু এটা খোলা থাকে। তার মানে এইখানে আসতে গেলে আপনাকে বিকাল 4টার ভিতরে আসতে হবে, কারণ এটা ওপেনই হয় 3:30 থেকে 4টার ভিতরে এবং সন্ধ্যায় ক্লোজ হয়ে যায়। অল্প সময়ের জন্য এটা ওপেন করা হয়। জায়গাটার লোকেশন খুবই সহজ। khulna শহরের পাশেই যে রূপসা ব্রিজ, রূপসা ব্রিজের নিচের থেকে যে রাস্তা চলে গেছে, এই জায়গায় র্যাব 6 এর যে কার্যালয় আছে, এই র্যাব 6 এর কার্যালয়ের একদম অপোজিটে অবস্থিত এই সুন্দর জায়গাটা। ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে রূপসা রেল ব্রিজ, যেটা নতুন একেবারে। আর সবসময় নদী দিয়ে এরকম ট্রলার বা নৌকা যেতেই থাকে। আর এই যে বসার জায়গা, জোয়ারের সময় কিন্তু এর তলে পুরো পানিতে টইটম্বুর হয়ে যায়, যে সময়টা কিন্তু আরো ভালো লাগে। আর যে পুকুরটা রয়েছে এই পুকুরের মধ্যে কিন্তু ছোট বোর্ডও আছে, ইচ্ছা করলে এই বোট রাইড করা যাবে। পুকুর আর পাশে নদী আর হাঁটার জায়গা, তার পাশে এরকম সুন্দর সুন্দর বেঞ্চ দেওয়া রয়েছে, যে বেঞ্চে বসে থেকে আসলে সময় কখন পার হয়ে যাবে টের পাওয়া যাবে না। বেঞ্চগুলো কিন্তু এরকম অনেক সুন্দর। মোটামুটি পরিবার পরিজন নিয়ে অল্প সময় কাটানোর জন্যই খুবই সুন্দর একটা জায়গা। লোকজনেরও সমাগম ছিল মোটামুটি ভালোই। নদীর উপর দিয়ে ট্রলার নৌকা সবসময় যাওয়া আসা করতেছে, যেটা দেখলেই ভালো লাগে। পড়ন্ত বিকেল, নদী, নদীতে মাছ ধরার নৌকা, পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর পরিবেশ, বসার জায়গা, সবকিছু মাখায় নিয়েই কিন্তু এই প্রশান্তি।
আর এই যে যেমন বসার জায়গাগুলো দেখা যাচ্ছে, এরকম বসার জায়গা কিন্তু কয়েকটা আছে, যে জায়গায় বসে সময়টা পার করা যাবে। আর ছোটদের জন্যই এরকম ব্যবস্থা তো আছে, দোলনা বা অন্যান্য খেলনা জাতীয় অল্প কিছু আছে যেটা ছোটরা এসে কিন্তু মজাই পাবে। আর এই যে ভিতরে হাঁটার জায়গা বা এর চারিপাশ এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন যে যে কারোরই মনের ভেতরে অবশ্যই একটা প্রশান্তি প্রশান্তি ভাব আসবেই। জায়গাটা যেহেতু নৌবাহিনীর আন্ডারে, সেহেতু এই জায়গায় সাধারণত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার পসিবিলিটি খুবই কম। আর এই যে দেখেন বসে আড্ডা দিচ্ছে, তো এরকম আড্ডা দেওয়ার জন্যই কিন্তু এই জায়গাটা একদম পারফেক্ট। আর যে বসার জায়গাগুলো আছে, আগেই বলে রাখি, যদি আপনারা এরকম জায়গায় বসে এই ক্যাফের খাবার ট্রাই করতে চান, তাহলে অবশ্যই আগে ওই ক্যাফেতে যাইয়ে ওই জায়গায় আপনাকে বলে আসতে হবে। আর ওরাই আপনারা জায়গা নির্ধারণ করে দেবে যে কোন জায়গায় বসে আপনারা এই খাবারগুলো ট্রাই করবেন, এবং ওইখান থেকে আপনাকে সেইভাবে একটা টোকেন দিয়ে দেবে এবং সেই অনুযায়ী আপনারা এসে বসবেন এবং কিছুক্ষণ পরেই ওরা খাবারগুলো সার্ভ করে দিয়ে যাবে। তা মোটামুটি পড়ন্ত বিকেলে এরম জায়গায় আসলে ঘুরে ফিরে খুবই মজার একটা বিষয়, ঘুরতেও অনেক ভালো লাগে। অল্প সময়ে, তারপরেও সময় কখন চলে যাবে, সন্ধ্যা কখন হয়ে যাবে টেরই পাবেন না, জায়গাটা এতটাই সুন্দর। আরও উন্নয়নমূলক কাজ চলতেছে, হয়তো আরও সুন্দর করবে এই জায়গাটা। ক্যাফেটাও কিন্তু খুবই সুন্দর, ভিতরেও কিন্তু বসার জায়গা রয়েছে, যে জায়গায় বসেও কিন্তু এই ক্যাফের খাবারগুলো ট্রাই করা যাবে। মোটামুটি একটা সুন্দর ছোট্ট মনোরম পরিবেশ। এই জায়গায় আসলে এই প্রশান্তি নাম দেওয়ার কারণটা আপনারা বুঝতেই পারিছেন। আসলে একটু প্রশান্তি প্রশান্তি ফিল হবে মনের ভিতরে, এই কারণে হয়তো এটার নাম দিয়েছে প্রশান্তি। নামের সাথে জায়গার অবশ্যই মিল আছে। আর এই জায়গাটা হচ্ছে গাড়ি পার্কিং এবং অন্যান্য বাইক বা এই জাতীয় কিছু পার্কিং করে রাখার জন্যই করা হয়েছে। তো আজকের মতো এই প্রশান্তিতে কিছুটা প্রশান্তি নিয়ে ফিরে যাচ্ছি। পরে কোনো ভিডিও আবার দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।